আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা INDEX টা নিয়ে একটু কথা বলবো, কারণ INDEX নিয়ে আমাদের সবার মনেই একটা প্রশ্ন জেগে উঠেছে। প্রশ্নটা কি, যে আসলে INDEX টাকে আমরা যেভাবে এক্সপেক্ট করেছিলাম, তাই না, আমরা একটা ভাব ভেবেছিলাম যে INDEX হয়তো বা এই যে এখানে ব্লু লাইন করা আছে, এটা একটা স্ট্রং সাপোর্ট জোন ছিল INDEX এর জন্য। আমি একটু ডে চার্টে যাই, তাহলে আমাদের জন্য বুঝতে একটু সুবিধা হবে। One day chart, okay fine. কারণ কি INDEX এর আগেও ঠিক এই পয়েন্ট চার হাজার আটশো বিরানব্বই পয়েন্ট, এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টের আশপাশ থেকে মুভ করেছিল এবং সাপোর্ট নিয়ে উঠেছিল, এটা একটা স্ট্রং সাপোর্ট জোন ছিল। বাট INDEX এখন যেখানে সাপোর্টটা নিয়েছে এটা আদৌ কি কোনো স্ট্রং সাপোর্ট জোন কিনা, আমরা যদি দুই হাজার চব্বিশ থেকে শুরু করে আজকে পর্যন্ত বা দুই হাজার তেইশের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তেইশ সালেও চলে যায়, তাহলে এই জায়গাতে আসলে কোনো সাপোর্ট রেঞ্জ নাই। তাহলে হঠাৎ করে INDEX এই পয়েন্টে কেন, মানে এই যে আমরা দেখছি পাঁচ হাজার চব্বিশ পয়েন্ট, পাঁচ হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যাই বলেন, এই পয়েন্টে এসে INDEX সাপোর্ট নিয়ে যেটা যাচ্ছে সেটা আসলে কতটুকু ইফেক্টিভ এবং আমরা এখান থেকে যে প্রেডিকশনটা করতেছি সেটা আসলে কেমন হতে পারে। আপনারা যেটা নিয়ে আলোচনা করতেছেন বা সবাই যেটা নিয়ে কোশ্চেন করতেছেন, আমার সাথে বা আমার হোয়াটসঅ্যাপে যারা মেসেজ দিচ্ছেন বা ফেসবুকে যারা মেসেজ দিচ্ছেন, তারা কোশ্চেনটা ভ্যালিড, আসলেই ভ্যালিড যে এখান থেকে কেন উঠতেছে। আচ্ছা, এখান থেকে উঠলে আসলে কি আমরা যেটা রিটেস্ট রিটেস্ট বলে চিল্লাচিল্লি করতেছি এই পয়েন্টে, সেটা পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো পয়েন্টের আশেপাশে যে আমরা রিটেস্ট রিটেস্ট করতেছি, INDEX এর এখনকার যে মুভ সেটা পাঁচ হাজার তিনশো টাচ করতে পারবে? তোটা হচ্ছে খুবই জটিল একটা কোশ্চেন, একবার আসলে দেওয়াটা সম্ভব না। কিছুটা জিনিস সেটা হচ্ছে INDEX এ আমরা হায়ার হাই হায়ার লো আশা করতেছিলাম, তাই না? যে INDEX যদি আপ ট্রেন্ডে যায় তাহলে হায়ার হোক হায়ার হাই এবং হায়ার লো করা উচিত, অবশ্যই উচিত। বাট এই জায়গাটাতে এসে হায়ার হাই করতে পারলো না। এখানে INDEX এ হায়ার লো হয়েছে, বাট এখানে ডাবল টপ হয়েছে, ঠিক আছে, এখানে হায়ার হাই করতে পারে নাই, তাহলে এটা লো, এটা হায়ার লো। আবার এখানে এসে দেখেন, এখানে এসেও কিন্তু INDEX ওই জায়গাটা কাজ করতে পারতেছে না, সে ওইখানে, এটা একদম বেসিক। আপনি যে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিসের কাছে যান বা টেকনিক্যাল অ্যানালাইসিসটা যদি আপনি একটু সহজ করে নিয়ে আসেন, শর্ট টার্ম ট্রেডিং এর জন্য চিন্তা করেন বা একটু প্ল্যান করেন, this is basic যে স্টক যদি হায়ার হাই না করে এবং যদি হায়ার লো না করে, সেক্ষেত্রে কি এই ট্রেন্ডটা ধরে রাখা সম্ভব? এখন আবার এইখানে আবার দেখেন, এইখানে এইখানে যেগুলা যেগুলা হচ্ছে, এই যে এই পয়েন্টগুলোতে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আসলেই হায়ার হাই হায়ার লো করার জন্য যেভাবে স্ট্রেংথেবল হওয়া উচিত ছিল সেভাবে কি হচ্ছে? এখন কোশ্চেন হচ্ছে ভাই, অনেক কিছুই হইতে পারে মার্কেটে, আমাদের এখন দেখতে হবে যে এই যে পয়েন্টটা আছে, ঠিক আছে, এইখান থেকে আমরা যদি একটু ভেঙে ভেঙে যাই যে এই করছে, এখন এই ধরেন করলো, করার পরে আবার একটু নামলো, নামার পরে এই পর্যন্ত যদি যায়, এই পর্যন্ত যদি যায় সেটা পাঁচ হাজার দুইশো উনিশ বিশ তেইশ, তারপরেও কিন্তু আমরা একটা হায়ার হাই পাচ্ছি। বাট ইন কেস অফ এখন যে জায়গাটাতে INDEX বসে আছে, এটাকে আমি টেনে যদি একটু বড় করি, আপনি আপনার স্ক্রিনে ড্র করে রেখে দেন, আপনার চার্টগুলো তো ড্র, আমি এক ঘন্টার আওয়ার চার্টে আছি, আপনি এটাকে থার্টি আওয়ারে নিয়ে যেতে পারেন, সরি থার্টি মিনিটে নিয়ে যেতে পারেন। থার্টি মিনিটে গেলেও সেম জিনিসই থাকতেছে। আহ, আমরা এখান থেকে দেখেন, এইখান থেকে যদি আপনি ট্রেনটা হিসাব করেন, এই এইখানে একটা এই, ঠিক আছে, এই যদি হয় তাহলে এইখানেই ওয়েভ ফাইভটা শেষ হয়ে যাবে। আমরা একটু দেখি আর কি হিসাব করে, হ্যাঁ, আহ, এই তো এই পর্যন্ত দেখেন দুইশো একষট্টি ওয়ান একশো একষট্টি, এই তো রেঞ্জ। এর বেশি আসলে INDEX টা এই পর্যন্ত যাওয়ার সুযোগ আপাতত নাই, আপাতত নাই। যদি এটা ব্রেক করে উপরের দিকে চলে যেতে পারে, তার মানে এখানে একটা সাইডওয়েজ মুভমেন্টের ভেতর INDEX আছে। তো INDEX এখন একটা সাইডওয়েজ মুভ করতেছে, তার মানে INDEX ইনডিসিশনে ভুগতেছে। তাহলে এই যে পাঁচ হাজার একশো সত্তর আর পাঁচ হাজার আশি, এই যে জোনটা, এই জোনটাকে আমাকে ব্রেক করতে হবে। এই জোনটাকে যদি আমি ব্রেক করতে না পারি তাহলে হয় এটা সাইডওয়েজ মুভ করতেই থাকবে। আর সাইডওয়েজ মুভ করার জন্য ডে চার্টে জায়গাটা অনেক ছোট, আওয়ার চার্টে মনে হচ্ছে বা থার্টি মিনিট চার্টে মনে হচ্ছে যেটা অনেক বড়, বাট ডে চার্টে সাইডওয়েজ মুভ করার জন্য এই জায়গাটা অনেকটাই ছোট। তার মানে INDEX কে ডিসিশন নেওয়া লাগবে এবং INDEX এই সপ্তাহের মধ্যে একটা ডিসিশন আমাদেরকে দিবে। এখন এই ডিসিশন যদি পাঁচ হাজার একশো সত্তরের উপরেও যায় তাহলে আমরা এই বরাবর একটা ট্রেন্ড লাইন, ট্রেন্ড লাইন ধরে রেখেছি, আহ, যেটা অনুযায়ী হচ্ছে আপনাকে পাঁচ হাজার দুশো চব্বিশ, মানে এর সাথে আরো একশো পয়েন্ট বা পঞ্চাশ পয়েন্ট আপনি যোগ করতে পারেন, এটার সাথে আরো পঞ্চাশ পয়েন্ট যোগ করেন, ঠিক আছে। যদি এটাকে ব্রেক করে উপর দিকে যেতে পারে তাহলে তো ভালো, নইলে এইভাবে যদি টেনা আস্তে আস্তে থাকে পাঁচ হাজার তিনশো এই পর্যন্ত যদি আপনি দেখেন যেটা এইভাবে মুভ করতেছে, তাহলেও এটা মোটামুটি ভাবে একটা পজিটিভ সাইন আমাদেরকে দিবে। বাট আগামী সপ্তাহটা কিন্তু INDEX এর জন্য আসলে ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বুঝিয়েছি। সেটা হচ্ছে স্টক নিয়ে অ্যানালাইসিস করব। স্টক নিয়ে অ্যানালাইসিস করার আগে জানিয়ে দিচ্ছি যে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স এবং অ্যানালাইসিস গ্রুপ, এই দুইটার যে কোনো একটাতে আপনি চাইলে জয়েন করতে পারেন। আমরা সাধারণত প্রত্যেক মাসের পাঁচ তারিখ পর্যন্ত এখন থেকে অ্যানালাইসিস গ্রুপ এবং কোর্সে এন্ট্রিটা নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। আপনি যে কোনো মাসের পাঁচ তারিখের ভেতরে আপনি চাইলে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্স এবং গ্রুপে জয়েন করতে পারেন। টেকনিক্যাল অ্যানালাইসিসের গ্রুপ যেটা, এখানে আমরা নিয়মিত মার্কেট আপডেট দিয়ে থাকি, কিছু স্টকের আপডেট দেওয়া হয়। আপনি চাইলে আমাদের অ্যানালাইসিস গ্রুপে জয়েন করতে পারেন অথবা আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্সও করতে পারেন আপনি চাইলে। বাট আমাদের কোর্সের একটা মজার ব্যাপার হচ্ছে তবে আমাদের ফুল কোর্স রেকর্ডেড, ঠিক আছে? উপরের দিকে আসবেন, এই দেখেন আমাদের ইলিয়ট ওয়েভ, ঠিক আছে, technical analysis, technical analysis master, technical analysis, আমাদের harmonic pattern, so all are recorded class. Recorded ক্লাসের পরও যদি আপনি দেখেন, যেমন ধরেন এই যে এই সপ্তাহে নভেম্বরের ফার্স্ট উইকে আমরা দুই তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটা এখন দেখাচ্ছে না কারণ এটা টাইম পার হয়ে গেছে, একজন বুক করে নিয়েছে। সো এরকম দেখেন তিরিশ তারিখ, আমার চার তারিখ এবং পাঁচ তারিখে দুইটা স্লট ফাঁকা আছে। আপনি চাইলে এখানে ক্লিক করে আপনি একটা one to one meeting book করে নিতে, অর্থাৎ আপনার কোর্স রিলেটেড বা আপনার কোয়ারি রিলেটেড, আপনার পোর্টফোলিও রিলেটেড যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে আপনি যদি দেখেন যে ওই সপ্তাহে শুক্রবারে আপনি আসবেন, শুক্র শনিবারে, তাহলে দেখবেন যে ওই সপ্তাহে কোন কোন দিন আমার স্লট ফাঁকা আছে সেটা এখানে শো করে, এবং সেই স্লটে আপনি ক্লিক করে একটা বুকিং নিয়ে নিতে পারেন এবং সেখানে ওয়ান টু ওয়ান কথা হয়। আপনি সেখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করে ওয়ান টু ওয়ান কথা বলতে পারবেন। এতে করে কি হবে, আপনার যে কোয়ারিগুলো আছে সেগুলো আপনি আমার সাথে ডাইরেক্ট এবং আমার ভিউটা আপনাকে আমি ডাইরেক্ট বলে দিতে পারবো। এটা আমাদের কোর্সের একটা বিশাল সুবিধা বলে আমি মনে করি। এছাড়া আমাদের অ্যানালাইসিস গ্রুপ আছে, আমরা এখানে বর্তমান মার্কেট, মার্কেট সিচুয়েশন, ছোটখাটো পড়াশোনা এগুলো নিয়ে কথা মোটামুটি বলে থাকি। সো এখন চলে যাব হচ্ছে স্টকে। স্টক নিয়ে সিপালে যাচ্ছে। SEAPEARL নিয়ে কেন কথা বলতেছি? আমরা লাস্ট ভিডিওতে আমরা দুইটা স্টকের রিকোয়েস্ট পেয়েছিলাম, একটা হলো SEAPEARL, আমি বলেছি নেক্সট ভিডিওতে দিব, ADNTEL এটাও বলেছিলাম নেক্সট ভিডিওতে দিব। সো এবং পাশাপাশি মেসেঞ্জারে কিছু রিকোয়েস্ট ছিল, সেগুলোর থেকে বাছাই করে আমি এই দুটো দিয়েছি। যেহেতু এরা ফেসবুক গ্রুপে, আপনি চাইলেও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন, আপনিও রিকোয়েস্ট দিতে পারেন। আচ্ছা, SEAPEARL, সিপার্লে যখন রিকোয়েস্ট দিয়েছিলেন বা যিনি কথা বলেছেন ওটা এক সপ্তাহ আগের ঘটনা, তাই না? এক লাস্ট উইকের ঘটনা। লাস্ট উইকে আমরা দেখেছি সিপার্লকে, এই যে দেখেন, এই যে একটা বড় ক্যান্ডেল যেটা আগে ছিল, এই ভ্যালিড সাপোর্ট জোন বা ভ্যালিড জায়গা, এখানে বেশ কয়েকবার SEAPEARL সাপোর্ট নিয়েছে, SEAPEARL ওঠানামা করেছে, SEAPEARL এখানে জায়গা নিয়েছে, সেখান থেকেই SEAPEARL মুভ করেছে, এসে থেমেছে। এখন একটা বড় রেড ক্যান্ডেল, মানে ওনার কথা ছিল যে SEAPEARL এখানে সাপোর্ট নিবে কিনা, সাপোর্ট তো নিয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি। এখন একটা রেড রেড ক্যান্ডেল, এখন ওনার কোয়ারিটা স্বাভাবিকভাবেই থাকবে যে এই যে রেড, ঠিক আছে, এই যে রেড জোন, এই রেড জোনে কি হবে, ঠিক আছে, এই যে একটা রেড ক্যান্ডেল, এখন স্টকটা কি তার সাপোর্টটা ভেঙে নিচের দিকে পড়ে যাবে? সাপোর্টটা কি ভেঙে নিচের দিকে পড়ে যাওয়া এখন পসিবল, নাকি এখান থেকে একটা দুইটা দিন কারেকশন নিয়ে তারপরে এটা মুভ করার পসিবিলিটি আছে কিনা? আমরা বলবো যে সিপার্লে অবশ্যই অবশ্যই এটা একটা স্ট্রং সাপোর্ট জোন, অবশ্যই অবশ্যই এই জোনটা এই সিপালের জন্য বর্তমানে অনেকবার এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, এটা একটা স্ট্রং সাপোর্ট জোন। এই রেড ক্যান্ডেলটা কেন এসেছে? আমরা যদি বলিঞ্জার ব্যান্ডটা অন করি, আমরা জানি যে বলিঞ্জার ব্যান্ডের মিডল ব্যান্ড হচ্ছে twenty days moving average. Okay, twenty days moving average, twenty days moving, কোনো একটা স্টক যদি তার সাপোর্ট লেভেল থেকে উপরের দিকে উঠতে চায়, তাহলে অবশ্যই ফার্স্টেই সে টোয়েন্টি ডেজ মুভিং অ্যাভারেজ একটা বাধা পাবে, যেটা প্রথম এটা হচ্ছে দেখেন রেজিস্ট্যান্স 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 ফেস করতেছে ফেস করতেছে, এখানে এসে সে রেজিস্ট্যান্স থেকে সরে যাচ্ছে এবং ফার্স্ট যে বাধাটা সেটা টোয়েন্টি ডেজ মুভিং অ্যাভারেজ, একদম টেকনিক্যালি প্রুভেন জায়গা, টেকনিক্যালি থিওরিতে যদি বসান একদম টেকনিক্যালি প্রুভেন জায়গা। এখন এখান থেকে একটা কারেকশন আসবে, ঠিক আছে, বাট ওই কারেকশন কখনোই আপনার এই দিকের যে লাইনগুলো আছে কয়েক কিছু কিছু ক্যান্ডেল, আপনি চাইলে এইখানে একটা বক্স ড্র করে ফেলেন এইভাবে, ঠিক আছে। আমি বক্সে খুব বিশ্বাসী, হ্যাঁ, ডারভাস বক্স আমার খুব পছন্দের একটা টেকনিক্যাল টুলস বলতে পারেন, কারণ কি এটা আপনি যদি এটাকে ইনস অ্যান্ড আউট জানতে পারেন এবং আসলে আপনি একটা বক্স ড্র করতে পারেন, আপনার technical analysis trading ডিসিশন নিতে আসলে কোথাও কোনো বেগ পাওয়া লাগবে না, কোথাও কোনো বেগ পাওয়া লাগবে না। আপনি দেখবেন যে সবকিছু মনে হচ্ছে পানির মতো বসে, এত ইন্ডিকেটরের দরকার নাই, এত চিন্তা ভাবনার করার দরকার নাই, আপনার ইলিয়ট ওয়েভ শেখার দরকার নাই, আপনার হারমোনি শেখার দরকার নাই। আপনি যদি আপনার যদি বেসিক technical analysis যদি জানা থাকে আর বক্সের ব্যবহার যদি আপনি জানেন, Darvas box, not others box, হ্যাঁ, আর আর কোনো বক্সও নাই ওয়ার্ল্ডে, ডারভাস বক্স। ডারভাস বক্সের ছোট্ট অ্যাপ্লিকেশনটা যদি আপনি মাথায় রাখতে পারেন, ছোট্ট থিওরি ছোট্ট অ্যাপ্লিকেশন যদি আপনি মাথায় রাখতে পারেন, তাহলেই আপনি এখান থেকে গেইন করতে পারবেন। এখন ডারভাস বক্সের থিওরি অনুযায়ী যদি বলি, এই যে ছোট্ট একটা বক্স আমি আরো একটু বড় করে দিই, আরো বড়, এই যে এই বক্স আমি সরাই দিই, এই যে এটা বক্স, ঠিক দেখছেন, এটা হচ্ছে এই যে এই ক্যান্ডেল এন্ড এই ক্যান্ডেল, ঠিক আছে। তার মানে এই যে এই যে আমরা দেখছি এই জায়গাটা, তার মানে পঁয়ত্রিশ টাকার নিচে এই মুহূর্তে স্টকটি আসার সুযোগ নাই বললেই চলে, আসার সুযোগ নাই বললেই চলে। ইনকেস যদি পঁয়ত্রিশ টাকার নিচে যদি এটা চলে আসে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই অনুযায়ী ডিসিশন নেওয়া, ডিসিশন বিভিন্ন ধরনের হতে পারে যে আমি ট্রেড করতে আসছি, স্টপ লস হিট করতেছে, আমি স্টপ লস নিয়ে নিব, অথবা আপনি ডিসিশন নিতে পারেন যে না আমি স্টকটাকে রেখে দিব, এই পর্যন্ত যেহেতু নামছে আর কত নামবে, আর নামলে হয়তো বা এই যে তিরিশ টাকা উনত্রিশ টাকা সাতাশ টাকা এই পর্যন্তই নামবে, ওকে ফাইন, পঁচিশ টাকা নামলে আমি রেখে দিব, আমি আবার এভারেজ করবো, আমি আবার কিনবো, এটা আপনার পয়েন্ট অফ ভিউ। বাট আমার কাছে টেকনিক্যালি এটা এখন পঁয়ত্রিশ টাকার নিচে যাওয়ার সুযোগ নাই। তার মানে যতক্ষণ পর্যন্ত এটা পঁয়ত্রিশ টাকার নিচে না নামতেছে ততক্ষণ পর্যন্ত এইটা নিয়ে আশাহত হওয়ার মতো আমি কিছু দেখতেছি না, এক নাম্বার। দুই নাম্বার হলো কত দূর পর্যন্ত যাবে, এইটা আসলে ভাই কেউ বলতে পারবে না, যেটার ফোরকাস্টটা আসলে টেকনিক্যালি আমরা কিছু ফোরকাস্ট আপনাকে করে দিতে পারি। টেকনিক্যাল ফোরকাস্টটা কি, এই যে দেখেন এখান থেকে Head and double top activated হয়েছে এটা, ঠিক আছে, এটা ডবল টপ অ্যাক্টিভেটেড হয়েছে, তাই না? ডবল টপ অ্যাক্টিভেটেড হয়ে কারেকশন হয়েছে। তাহলে ডবল টপ যেহেতু অ্যাক্টিভেট হয়েছে, তাহলে এই জোনটাই ওকে রিটেস্ট করার জন্য আসবে। সেটা আমরা দেখতে পারতেছি যে আটচল্লিশ টাকার কাছাকাছি। তো আটচল্লিশ টাকার জায়গায় ছেচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, যে কোনো জায়গা পর্যন্ত আসতে পারে। এরপরে সে যখন এটা ব্রেক করে ব্রেক করবে তখন হয়তো নতুন ফোরকাস্টিং শুরু হবে। নতুন ফোরকাস্টিং এ তাহলে এটা যদি সে ব্রেক করে উপর দিকে চলে যায়, তাহলে ওই যে ডবল টপের ওই জায়গাটা ষাট টাকা, ষাট টাকা, আটান্ন টাকা, ষাট টাকার জোন, তো আটান্ন টাকা ষাট টাকার জোন হচ্ছে তার প্রফিট টেকিং জোন হবে। তাহলে এটা খুবই ইজি একটা ব্যাপার, কোনো টেকনিক্যাল থিওরি নাই, কিচ্ছু নাই, ঠিক আছে। পঁয়ত্রিশ টাকায় স্টপ লস ধরবো, যদি সাপোর্ট নিয়ে উপরের দিকে যায় তাহলে আমাকে চল্লিশ টাকার পর্যন্ত বা ছেচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকার উপর পর্যন্ত একটা টার্গেট আমি রাখবো। যদি এখানে বড় ধরনের মার্কেটে হঠাৎ করে মার্কেট ফল করে গেল, বা যে অ্যানালাইসিস করা হয়েছে মার্কেটে ওই যে sideways movement, sideways movement market করলো না, তো সেক্ষেত্রে তো অনেক কিছুই হতে পারে, ঠিক না? সো সেক্ষেত্রে মার্কেট যেহেতু পড়বে, তার সাথে সাপোর্টিভ যে শেয়ারগুলো আছে সেগুলো পড়বে, ঠিক আছে। আরেকটা সাপোর্ট জোনে থাকা stock ten percent cash dividend দিয়েছে। আগে এখানে একটা সাপোর্ট জোন ছিল, সেই সাপোর্ট জোনে এসে সাপোর্ট নিয়েছে, ভেরি লুক্রেটিভ। এখন এইখানে আমরা ডারভাস বক্সের থিওরিটা অ্যাপ্লাই করি। এই যে এখানে আসেন, খুব সুন্দর হাই হাই হাই, ওকে। ডারভাস বক্সের থিওরি, থিওরি অনুযায়ী আমরা এইখানে দেখতেছি একটা ডাবল বটম, ডাবল বটম। তো ডাবল বটমের যে টার্গেট ফোরকাস্ট সেটা এখানে অ্যাপ্লিকেবল হবে নাকি হবে না? অবশ্যই হবে। কাছাকাছি লেভেলে, কাছাকাছি লেভেলে যাইতে গেলে এইখানেই দেখেন এই পর্যন্ত একটা টার্গেট লেভেল। এই টার্গেট লেভেল দিয়ে কি হবে? এই টার্গেট লেভেলটা আমি আবার হচ্ছে বলিঞ্জার ব্যান্ড অ্যাক্টিভেট করে দিব। বলিঞ্জার ব্যান্ড অ্যাক্টিভেট করে দিলে আমরা দেখতে পারতেছি বলিঞ্জার ব্যান্ডের মিডল লাইন ঠিক এই জায়গাতে চলে এসে রেজিস্ট্যান্স ফেস করবে। থিওরি কি বলে? তাহলে এখানে রবিবার দিন মেবি বা নেক্সট ওপেনিং ডেতে এইখানে একটা রেড ক্যান্ডেল আসতে পারে, gap up opening with red candle. এখন আপনার যদি প্রফিট থাকে আপনি প্রফিট বুক করবেন, অথবা আপনি যদি হোল্ডে রাখতে চান সেখানে নেবেন। তারপরে কি হবে, এটা এখান থেকে আসবে। যদি সে এই বটমটাকে অনার করে তাহলে সে বটমের কাছাকাছি এসে বা এক দুইটা দিন রেড দিয়েই সে আবার মুভ করবে তার নেক্সট টার্গেটের দিকে। এখন যেখানে আছে gap up opening with red candle আসলো, উপরের দিকে চলে গেল, উপরের দিকে। তাহলে ইন কেস যদি এই জোনটা, এই জোনটা কত, সত্তর টাকার কাছাকাছি, সত্তর টাকার সাথে আপনি প্লাস মাইনাস থ্রি যোগ করেন করেন এই প্লাস মাইনাস থ্রি যোগ করলে আপনি দেখবেন এই জোনটা পর্যন্ত এইখানে যা প্রফিট টেকিং হবে, তারপরে এই পয়েন্টটা কত, পঁচাত্তর টাকা। ক্লিয়ার? কিন্তু শর্ত হচ্ছে কি, এইখানে ডাবল বটম এখানে আসছে, এইখানে আমি বলতেছি যে এই যে এইখানে বড় করে দিচ্ছি, বড় করে দিচ্ছি, ঠিক আছে। এখানে একটা ডোজি টাইপ ক্যান্ডেল আছে, তাই না? ডোজি টাইপ ক্যান্ডেল, ডোজি বলি নাই কিন্তু ডোজি টাইপ ক্যান্ডেল আছে। এখানে একটা ইনডিসিশন কাজ করেছে, তারপরে এখানে একটা প্রফিট গিয়েছে এবং এখান থেকে যদি আমরা দেখি practically it's a gap, practically it's a gap. এই গ্যাপটা ফিল করার জন্য আসবে, সামান্য ফিল করার জন্য হলেও আসবে। তারপরে এখান থেকে যেটা মুভ করবে সেটা এই যে টোয়েন্টি ডেজ মুভিং অ্যাভারেজের আশেপাশের যে জায়গাটা, এটা টোয়েন্টি ডেজ মুভিং অ্যাভারেজ, এটাকে ব্রেক করে উপরের দিকে চলে যাবে। এখন এই রেজিস্ট্যান্স ফেস করলো, যে দিকে আসলো সাপোর্ট নিল, এই সাপোর্ট অনুযায়ী আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে। যদি এখানে সাপোর্ট না নেয় আবার চাইলে এখানে চলে আসতে পারে। ইনকেস যদি এই বক্সটা ভেঙে যায় তাহলে আপাতত এই যে আমরা technical analysis করতেছি যে এটা হায়ার হাই করবে, হায়ার লো করবে, তাহলে পরে এটা আপনার পঁয়ষট্টি টাকা লেভেলের কাছে যাবে, পঁয়ষট্টি লেভেলকে যদি পার করতে পারে তাহলে হয়তো সত্তর পঁচাত্তর সরি বাহাত্তর চুয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর এই লেভেল পর্যন্ত যাইতে পারে, ঠিক আছে। তাহলে এই টোটাল অ্যানালিসিসটা আপাতত হেল্ড আপ হয়ে যাবে যদি সেখানে হায়ার লো করতে না পারে। এবং হায়ার লো এখানে কারেকশন তো টোয়েন্টি ডেজ মুভিং এভারেজ একটা কারেকশন চলে আসবে, যদি না আসে তাহলে তো এইখানে গেলে অবশ্যই আসবে, প্রফিট টেকিং আসবে সত্তর টাকার কাছাকাছি গেলে পসিবল, মানে পসিবল, হ্যাঁ অবশ্যই বলা ঠিক না, পসিবিলিটি আছে এখানে একটা প্রফিট টেকিং হবে। প্রফিট টেকিং হওয়ার পরে তারপরে আমরা নেক্সট লেভেল পর্যন্ত যাবো। তার আপাতত হচ্ছে এইটুকুই। খুব বড় কোনো টেকনিক্যাল থিওরি এই ওয়েব ওই ওয়েব হয়েছে এগুলো আমি আসলে আপনাকে বলতেছি না, এখানে ওয়েব নিয়ে আপনার আসলে আসলে চিন্তা করার কোনো দরকার নাই, আপনি জাস্ট এটা ফলো করেন, ঠিক আছে। B D Thai food, B D Thai food, B D Thai food কেন আমি বলতেছি, BDTHAIFOOD যদি আপনি দেখেন লঙ্গার ভিউতে, লঙ্গার ভিউতে আমার কাছে মনে হয়েছে হ্যাঁ এইটা একটা ভালো জায়গা বিডি থাই ফুডের জন্য। এবং BDTHAIFOOD লম্বা সময় ধরে এই বক্সটা মেনটেন করতেছে, লম্বা সময় ধরে। দেখেন BDTHAIFOOD লম্বা সময় ধরে এই বক্সটা মেনটেন করতেছে। আপনি দেখেন এই উঠছে নামছে উঠছে নামছে আবার উঠেছে আবার নেমেছে এখন উঠতেছে। এখন যে শেয়ারটা আমাকে দেখে অনেকটা লুক্রেটিভ মনে হয়েছে, লুক্রেটিভ কেন মনে হয়েছে সেটা আমি বলি, এটা রেঞ্জের ভেতরে আছে, এখান থেকে কিনে বারো টাকা তেরো টাকা কিনে এটাকে ইজিলি আমি পনেরো ষোলো সতেরো টাকা বিক্রি করতে পারি, ঠিক আছে। এটা একটা জায়গা। আবার অনেকদিন ধরে সাইডওয়েজ মুভমেন্টে আছে স্টকটা। এখন যদি এটার উপরে এখানে থেকে সে একটা ব্রেকডাউন করে এখানে একটা পয়েন্টও তৈরি করেছে, ঠিক আছে, ব্রেকডাউন করে একটা পয়েন্টও তৈরি করেছে। এখন সে যদি এটাকে তেরো টাকার উপরে সাপোর্ট এনশিওর করতে পারে, মানে এখানে একটা হায়ার লো করতে পারে, যেটা এই জোনটার উপরের হায়ার লো, অর্থাৎ তেরো টাকার উপরে একটা হায়ার লো করতে পারে, তাহলে তো এটা আমরা আশা করতেই পারি যে এটা আবার ষোলো সতেরো টাকায় যাবে। আর ইন কেস যদি এখানে যাওয়ার পরে সে এমন কোনো মুভমেন্ট আমাকে দেখায় যে এটা ব্রেকআউট করার পসিবিলিটি আছে, তাহলে কিন্তু এটা ব্রেকআউট করতে পারে বিশ টাকা প্লাস, ঠিক আছে, বিশ টাকা প্লাস এই স্টকটার জন্য অনেক দূর। সো এটা একটা সেফ জোনে থাকা, অনেক স্টক তো উপরে উঠে গেছে ডিভিডেন্ড ঘোষণার কারণে, অনেক স্টক উপরে চলে গেছে, তার মধ্যে ADNTEL, SEAPEARL যে দুটো ভাই বলেছেন, পাশাপাশি BDTHAIFOOD, এবং আরেকটা স্টক আছে সেটা হচ্ছে FUWANGFOOD. FUWANGFOOD এটাও দেখেন, এটাও একটা চেইন অফ কমান্ডের ভেতর দিয়ে ঘোরাফেরা করতেছে, মানে একটা বক্সের ভেতর দিয়ে একটা রেঞ্জের ভেতরে আছে, ঠিক আছে। সে এখান থেকে উঠে এই জায়গাতে এরা আসে, মাঝখানে কিছুদিন হায়ার লো একটা পজিশন ক্রিয়েট করেছিল বারো টাকার ভেতরে, এবার এটা এগারো টাকায় নিয়েছে মার্কেট মুভমেন্টের কারণে, কারণ এখানে আমরা বিল্ড আপ দেখতে পাচ্ছি যে এখান থেকে হয়তো একটা বিল্ড আপ করার পসিবিলিটি ছিল, বাট মার্কেট মুভমেন্টের কারণে সে এটা হারাইছে। সো এখন টার্গেটটা থাকবেই হচ্ছে এখান থেকে যাওয়া এবং এইখানে পুনরায় রিটেস্ট করা, এই যে বিল্ড আপটা আছে এই বিল্ড আপটাকে অনার করা, অনার করে তারপরে এটা কিন্তু আবার সেই সতেরো ষোলো সতেরো টাকা রেঞ্জের ভিতরে যেতে পারে। অ্যান্ড একবার হিট করছে, দ্বিতীয়বার হিট করছে, ঠিক আছে। বাকিটা যাদের টেকনিক্যাল নলেজ ভালো আছে তারা বাকিটা বুঝে নেবেন যে আসলে কিভাবে এখান থেকেও প্রফিট বের করা যায়। তো আমি সেফ লাইনে থাকা চারটা স্টক নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলেছি, যেহেতু মার্কেটে অনেকগুলো স্টক বেড়ে গেছে, আবার কিছু কিছু কারেকশনও হচ্ছে, আবার রিটেস্ট করতেছে, হায়ার লো করতেছে, এগুলো খুঁজে দেখুন, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের সাথে কয়েকটা স্টক নিয়ে কথা বললাম। এছাড়াও যারা আমাদের কোর্সে জয়েন করতে চান তারা আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।